আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি বিগত পঞ্চায়েত ভোটের সময় তৃণমূল ও আইএসএফ মধ্যে দ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠেছিল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙর এলাকা তারপরে এক আইএসএফ কর্মী খুনের ঘটনায় রীতি মতন চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা ভাঙর জুড়ে তারপর ভাঙ্গরের বিধায়ক নৌসাদ সিদ্দিকি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে একটি দলের কর্মীর খুনের মামলা দায়ের করে তারপরই কয়েক মাস যাওয়ার পর গতকাল ভাঙরে তৃণমূল নেতা আরাবুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ এই বিষয় নিয়ে ভাঙ্গরের বিধায়ক নৌসাদ সিদ্দিকী বলেন আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র অক্ষ্যাল লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা ঠেলায় বেঁধে ওঠে আমাদের দ্বারায় আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেই জন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠতো কোর্টটি কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙড়া যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হোতা হচ্ছে আরামুল ইসলাম নয় মোল্লা যে মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই অ্যারেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালত যাতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস আমরা চলছে আমরা চাই অ্যারেস্ট করা হোক যে ছিল বাইরে থেকে গুন্ডা নিয়েছে আরবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়া অশান্তি করেছে যে অভিষেক মেলা কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে সে আর দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুদেল গাই তো দুদেল এখন দুধ দিতে পারছে না সেই ওকে বাজারে তুলে দাওকে অ্যারেস্ট করে দাও এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শওকাত মোল্লার অ্যারেস্ট চাইছি শওকত মোল্লার নেতৃত্বে ভাঙনের সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্তা বাড়াবো আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি